আহ! রাজপুত্র মিহির, আমাকে বাঁচাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে বাঁচাও মিহির।
তোকে বাঁচাবো আমি? তুই আমার মাকে মারতে চেয়েছিলি, আমার বাবাকেও মারতে চেয়েছিলি, আমার তরুলতাকে আমার থেকে দূরে সরিয়ে রেখেছিস। তোর মতো মানুষের মৃত্যুই উপযুক্ত শাস্তি।
মিহির, এখন তুমি কি করবে? এমন ভয়ানক ডাইনির হাত থেকে কি করে রক্ষা পাই আমরা বলো তো? একটা উপায় বের করতেই হবে।
না তরুলতা, এর কোনো উপায় নেই, আমাকে ওই ডাইনির হাতে ধরা দিতেই হবে।
না না, এ কখনোই হতে পারে না। আমি তোমাকে এভাবে মৃত্যুর দিকে কখনোই যেতে দেব না।
আর কোনো পথ খোলা নেই তরুলতা, আমি যদি না যাই তাহলে ওই ডাইনি আমাদের সবাইকে মেরে ফেলবে। নিজ চোখে আমি আমার পরিবারের মৃত্যু দেখতে পারবো না।
কখনোই না মিহির, তোমাকে ছাড়া আমরা কেউ বাঁচব না। তিন দিন সময় আছে হাতে, এই তিন দিনের মধ্যে আমি কিছু একটা ব্যবস্থা করবই করব।
এ কি, এ কি দেখছি আমি? এমন কেন হচ্ছে? না না, আমি দুশ্চিন্তায় কোনো ঘোরের মধ্যে আছি, এই জন্য এমন হচ্ছে।
ঘোর নয় মিহির, তোমার ভবিষ্যৎ। কাল সকালে তিন দিন পূর্ণ হবে। তুমি যদি এর মধ্যে আমার কাছে না আসো তাহলে তোমার পরিবারের সাথে কি ঘটবে তা আগেই দেখিয়ে রাখলাম।
না না, এ এমন করো না, আমি আসবো, আমি আসবো। আমার পরিবার থেকে বিদায় নিতে সময় দাও। বৃত্তা, বৃত্তা! আর উপায় নেই, এবার আমাকে সব ছেড়ে যেতেই হবে। নিজের চোখে আমি আমার মা, বাবা, তরুলতার মৃত্যু দেখতে পারবো না।
কি হয়েছে মিহির? তোমার চেহারা এমন উদ্ভ্রান্ত দেখাচ্ছে কেন? এসো এসো, বসো এখানে।
আমি তোমার থেকে বিদায় নিতে এসেছি তরুলতা।
বিদায়? কি পাগলের মতো কথা বলছো এসব? আমি তোমাকে ওই রাক্ষসীর কাছে কখনোই যেতে দেব না।
পাগলামি করো না তরুলতা, সে আমাকে একটু আগে আবার হুঁশিয়ারি দিয়েছে, আমি না গেলে আমাদের সবাইকে মেরে ফেলবে। এ কথা আমাকে নিশ্চিতভাবে বলে গেছে।
মারুক, তবু আমি যেতে দেব না তোমাকে। আমার মিহিরকে মারা কি এতই সহজ?
কি ব্যাপার, মিহিরকে এত শাসিয়ে আসলাম, তবুও তো মিহির এখনো এলো না এখানে। এতক্ষণে তো চলে আসার কথা। ঠিক আছে, আজ রাতটাই তো অপেক্ষা করি, কাল সকালে ওরা দেখবে বৃদ্ধার তাণ্ডব। হা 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 হা।
তান্ত্রিক বাবা, আমার মাকে কি কোনোভাবে বাঁচানো সম্ভব নয়?
না অরুণী, তোর মা মারা গেছে, এখন আর তাকে কোনোভাবেই বাঁচানো সম্ভব না।
আমার মাকে ছাড়া আমি কিভাবে থাকবো? মা ছাড়া তো আমার আর কেউ নেই। দেখুন না বাবা, কোনো উপায় যদি হয়।
আমি তোকে আশ্বাস দিতে পারবো না, তবে একটা উপায় বলতে পারি। তবে তার আগে আমাকে জানতে হবে তুই তোর মায়ের মতো চতুর কিনা, নয়তো তুই এই কাজ কখনোই করতে পারবি না। আর তার জন্য তোর একটা পরীক্ষা নেব আমি।
আমি যে কোনো পরীক্ষা দিতে প্রস্তুত বাবা, আমাকে শুধু বলুন কি করতে হবে আমাকে।
এখনো পরীক্ষা নেয়ার মতো পরিস্থিতি আসেনি, যখন আসবে তখন আমি নিজেই বলে দেব তোকে কি করতে হবে। সভাসদগণ, আজ আমার বড়ই আনন্দের দিন। অনেক ঝড়ঝপটার পর আমার তরুলতা মা আমাদের কাছে ফিরে এসেছে। তাই এই খুশির মুহূর্তে আমি একটা ঘোষণা দিতে চাই। দুই দিন পর পূর্ণিমা, আর এই পূর্ণিমাতেই তরুলতা আর মিহিরের বিয়ে সম্পূর্ণ হবে।
বাহ মহারাজ, আপনি খুব ভালো একটি সিদ্ধান্ত নিয়েছেন। এবার সত্যি যত দ্রুত সম্ভব মিহির আর তরুলতার বিয়ে দেয়া প্রয়োজন, যাতে তারা যে কোনো বিপদে এক থাকতে পারে।
মিনাকি, আপনি পূর্ণরূপে সম্মত তো?
আমার মেয়ে এই রাজ্যের রাজপুত্রের স্ত্রী হবে, এর থেকে বড় সৌভাগ্যের আর কি বা আছে মহারাজ? আমার কোনো আপত্তি নেই।
বেশ বেশ, তাহলে ওই দিনই ধার্য হলো।
জয় মহারাজের জয়, জয় তরুলতা মায়ের জয়।
কুমার, তুমি বড্ড ভুল করলে। এত করে বলার পরেও তুমি ওই তরুলতাকে ছেড়ে আমার কাছে আসলে না। এবার তার শাস্তি তোমাকে পোহাতেই হবে কুমার। আমি এসে গেছি। এ কি মহারাজ, এ কিসের সংকেত? এমন প্রলয় শুরু হলো কেন হঠাৎ?
আমিও তো কিছুই বুঝতে পারছি না রানী।
বাবা, আমি এক্ষুনি বাইরে গিয়ে দেখছি কি হয়েছে।
না মিহির, তোমাকে আমি যেতে দেব না। নিশ্চয়ই বৃত্তা রাক্ষসী তোমাকে নিতে এসেছে।
বৃত্তা?
হ্যাঁ মা, তোমাকে বলিনি তুমি ভয় পাবে তাই। তিন দিন আগে সে এসেছিল এবং আমাকে তার কাছে ফিরতে বলেছে, কিন্তু তরুলতা আমার প্রাণ রক্ষার্থে আমায় যেতে দেয়নি। আজ তিন দিন পূর্ণ হলো বলে হয়তো সেই এসেছে।
তরুমা একদম ঠিক কাজ করেছে। আমরা তোমায় রক্ষা করব। তুমি এ রাজ্যের যুবরাজ, এক পিশাচিনীর সাথে জঙ্গলে পচে মরবে তুমি, তা কখনোই মেনে নেব না আমরা। চলো, আমিও যাচ্ছি তোমার সাথে।
মিহির, তোমার এত বড় স্পর্ধা! আমি তোমায় আমার কাছে আসতে বললাম, তারপরেও তুমি এলে না। এবার দেখো আমি কি করি। এই তরুলতাকে নিয়ে তোমার এত দম্ভ, তাই না? তরুলতার সামনে তোমায় আঘাত করব আমি।
খবরদার বলছি রাক্ষসী, আমার মিহিরের দিকে হাত বাড়ালে কিন্তু ভালো হবে না। আমি মিহিরকে কখনোই যেতে দেব না তোমার সাথে।
বটে, এত অহংকার! তবে এই নেই।
থামো বৃত্তা। তরুলতা, আমার জীবন শেষ হয়ে যাক, কিন্তু আমি নিজের চোখে তোমার মৃত্যু দেখতে পারবো না। ক্ষমা করো আমায়। চলো বৃত্তা, কারো কোনো ক্ষতি করো না, আমি তোমার সাথে যাচ্ছি।
হা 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 হা। মিহির, সেই তো আমার কাছেই এলে, অযথাই এত নাটক করলে। চলো তবে, চলো।
না না, আমার রাজকুমারকে এভাবে আমি ছেড়ে দিতে পারি না। আমাকে শীঘ্রই একটা কিছু করতেই হবে। পক্ষীরাজ, পক্ষীরাজ, এক্ষুনি আমাকে জলরানীর কাছে নিয়ে চলো। জলরানী, ও জলরানী, জলদি বাইরে এসো, আমার যে তোমাকে খুব দরকার। জলরানী।
কি হয়েছে তরুলতা, তোমাকে এমন ব্যাকুল দেখাচ্ছে কেন?
সর্বনাশ হয়ে গেছে জলরানী, বৃত্তা বলে এক রাক্ষসী আমার মিহিরকে নিয়ে গেছে। আমায় জলদি ওকে বাঁচাতে হবে, তুমি একটা উপায় বের করো।
শোনো, এই দেখো মন্ত্রপুত জল। রাক্ষসীর যেখানে বাস, ঠিক সেখানেই তার গায়ে এটা ছিটিয়ে দিতে পারলে তার সব শক্তি নিশ্চিহ্ন হয়ে সে শেষ হয়ে যাবে।
ধন্যবাদ জলরানী। পক্ষীরাজ, তুমি তো বৃদ্ধার গুহা চেনো, জলদি নিয়ে যাও আমায় সেখানে।
মিহির, আজ কতদিন পর আমার স্বপ্ন পূরণ হচ্ছে। শেষ পর্যন্ত তোমার সাথে আমার বিয়ে।
তুমি আমার সাথে অন্যায় করছো রাক্ষসী।
এইসব ন্যায় অন্যায় কি যায় আসে? আমি যা বলবো তুই তাই করবি।
খবরদার বৃদ্ধা, আমার মিহিরের দিকে আর এক পাও এগোবে না তুমি।
তোকে বন্দি না করে তো বেশ ভালো ঝামেলায় পড়েছি। তারা এবার তোর একটা ব্যবস্থা করতেই হবে।
তুই আমার কি ব্যবস্থা করবি? আমি তোকে ভস্ম করে দেব।
আ আ আ তরুলতা, শয়তান, এ তুই কি ছুঁড়ে মারলি আমার গায়ে? আ, আমি তো জ্বলে গেলাম। আ আ।
তরুলতা, তুমি আবারও আমার প্রাণ বাঁচালে, আমায় ঋণী করে দিলে তুমি।
এভাবে বলো না কুমার, তুমি তো আমার প্রাণ।
আমরা মুক্ত হয়ে গেছি মহারাজ। তার মানে আমাদের তরুলতা মা অবশ্যই মিহিরকে বাঁচিয়ে নিয়েছে। মা তরুলতা, তুমি আবারও প্রমাণ করে দিলে যে আমার মিহিরের জন্য তুমি সর্বোত্তম।
হ্যাঁ মা, আমার এত লোকবল, এত সৈন্য নিয়েও যেখানে আমি কিছুই করতে পারলাম না, সেখানে তুমি একা আমার মিহিরকে বাঁচিয়ে নিয়ে এলে।
এ কথা বলে আমায় আর লজ্জা দেবেন না আপনারা।
মহারাজ, দ্রুত বিয়ের আয়োজন শুরু করুন। আমি ধুমধাম করে মিহির আর তরুলতার বিয়ে দেব। আমার মেয়েটা কত বড় হয়ে গেছে, দুদিন পর তার বিয়ে।
আমি যত বড়ই হই না কেন মা, তোমার কাছে তো আমি সেই ছোট্ট তরুলতা।
আজ আমার বড়ই খুশির দিন রে মা। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে হয়তো আমার মতো তোকেও সারা জীবন অভিশপ্ত হয়ে কাটাতে হবে, কিন্তু জলরানী তোকে নতুন জীবন দিয়েছেন।
হ্যাঁ মা, সে কারণেই তো তার কাছে আমি কৃতজ্ঞ। বিয়ের পর জলরানীর কাছে আমি আর মিহির একসাথে যাব তার কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য।
ভালো কথা বলেছিস মা, তুই এবার বিশ্রাম কর, আজ অনেক ধকল গেল তোর ওপর।
বাবা, আমার পরীক্ষা দেওয়ার সময় কি আসেনি?
তান্ত্রিক বাবা,
এ কি বৃত্তামা, তুই এখানে কেন? আর তোর এই অবস্থা কি করে হলো? তোর তো আরো এক যুগ পর ফিরে আসার কথা।
এক রাজকুমারের মোহে পড়ে আমি সব হারিয়েছি বাবা।
এ কে তান্ত্রিক বাবা?
এ আমার মেয়ে বৃত্তা, জন্মসূত্রে রাক্ষসী সে, আর তার শক্তি বৃদ্ধির জন্য দুই যুগ তাকে হরিণ হয়ে সাধনা করার নির্দেশ দিয়েছিল তার মা, অর্থাৎ আমার স্ত্রী তৃপ্তা রাক্ষসী। আর এই দুই যুগ সে উত্তরের বনের গুহায় থাকবে। সেই বন থেকে এক মুহূর্তের জন্য বের হতে পারবে না সে। এর মধ্যে কেবল এক যুগ অতিবাহিত হয়েছে।
শীতল নগরের রাজকুমার মিহিরকে দেখে আমি ভালোবেসে ফেলেছিলাম, আর তাকে জোর করে বিয়ে করতে গিয়েই তরুলতা নামের এক মেয়ে জাদুর পানি ছিটিয়ে আমার সব শক্তি নষ্ট করে দিয়েছে।
তরুলতা, মিহির, আবার সেই শয়তান মেয়ের নাম। তান্ত্রিক বাবা, আমার মিহির চাই না, তাকে আমি কোনোদিন ভালোবাসিনি। আমি চাই ওর রাজত্ব আর আমার মায়ের মৃত্যুর প্রতিশোধ।
শান্ত হ অরুণী, নিশ্চয়ই এখানে তরুলতা জলরানীর সাহায্য নিয়েছে।
তোমরা ওদেরকে কিভাবে চেনো?
তোকে সব বলবো। ওরা আমাদেরও শত্রু, আমরাও চাই ওদের শেষ করতে।
বাবা, আমার পরীক্ষা জলদি নিন আর আমার মাকে বাঁচানোর পথ বলে দিন। আমি আর অপেক্ষা করতে পারছি না, ওদের দ্রুত শেষ করতেই হবে।
তোর পরীক্ষা শেষ হয়ে গেছে অরুণী, তুই পারবি তোর মাকে বাঁচাতে, আর সেটা আমি বুঝে গেছি। এখন চল আমার সাথে তোরা।
আমরা কি আজই ওদের আক্রমণ করব?
না, এই মুহূর্তে তরুলতা আর মিহিরের বিয়েটা আমাদের জন্য দরকার। ওদের সন্তান হওয়া দরকার। তরুলতার মধ্যে অনেক শক্তি জড়ো হয়েছে, এইসব শক্তি ওদের সন্তানের মধ্যেও আসবে। আর ওদের সন্তানের বয়স যখন আঠারো বছর হবে, ওর রক্ত মোহিনীর শরীরে স্পর্শ করালেই মোহিনী বেঁচে উঠবে।
এতগুলো বছর আমরা ওদের কিছুই করব না।
সেটা সময়ই বলে দেবে। তবে এখন যেন ওরা কিছুতেই না জানে যে আমরা তিনজন জীবিত আছি, কারণ ওদের কাছে আমরা তিনজনই মৃত।
কিন্তু তুমি এখানে কেন আনলে আমাদের?
এই জায়গাতেই আমার পিতা তন্ত্র সাধনা করেছেন। আমি আজ হিমালয়ে চলে যাব আমার তন্ত্র সাধনার কাজে। তুই আর অরুণী একসাথে সাধনা করবি এই জায়গায়। তাহলে আমার পিতার অশুভ আত্মার শক্তি তোদের সব বিপদ থেকে রক্ষা করবে।
আর আমার মায়ের লাশটার কি হবে বাবা?
এখানে তোর মায়ের লাশ সুরক্ষিত থাকবে যতদিন না মিহির আর তরুলতার সন্তানের বয়স আঠেরো বছর হয়, ততদিন এ কফিন আগলে রাখবি তুই। আর এই মৃতদেহের সামনেই তোরা তন্ত্র সাধনা করবি। আমি এখন চললাম, সাধনা শেষে আবার ফিরে আসব।